হ্যালো ফ্রেন্ডস, আবারও আমরা চলে এসেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের ব্যারাকপুর শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট। কি করে পাবেন আমি ডেসক্রিপশানে লিখে দিচ্ছি এবং স্ক্রিনের নিচেও আমি লিখে রাখছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর অফার ছাড়াও কিন্তু অতিরিক্ত এই পাঁচশো টাকা ছাড় কিন্তু পেয়ে যাবেন। আর জানিয়ে দিয়ে রাখি, যদি এই স্টোরে এসে গসিপ jewellery কেনেন সেক্ষেত্রে আমাদের কোডটি ইউজ করলে পেয়ে যাবেন অতিরিক্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর কিভাবে পাবেন আমি ডিসক্রিপশান লিখে দিচ্ছি, স্ক্রিনেও আমি লিখে রাখছি, অবশ্যই প্রসেসিংটা ফলো করবেন। আর পয়লা বৈশাখ ব্যাঙ্গেল উৎসব ও akshaya tritiya উপলক্ষে এক সুন্দর আকর্ষণীয় অফার কিন্তু শুরু হয়ে গেছে। আমি অফারটা কী রয়েছে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই দেখে নেবেন। আর অফারটির লাস্ট দিন হলো বারোই মে। আর এর সঙ্গে আপনাদের রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদের কাছে অতি মূল্যবান। তো দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো এই পর্বে আমরা দেখে নেব নতুন নতুন ডিজাইনের gold, প্লাটিনাম ও ডায়মন্ডের ব্রেসলেটের কালেকশান, রিসলেটের কালেকশান এবং রতনচুরের কিছু কালেকশান। তো চলুন এক এক করে কালেকশানগুলো আমরা দেখে নিই। তো ফার্স্টে আমরা সুন্দর একটা গোল্ডের ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। এটাই এবারের ব্যাঙ্গেল ফেস্টিভ্যালের সার্কেল অফ লাইফের একটা সুন্দর ডিজাইন, আর যেটার ওয়েট চলে আসছে তেরো গ্রাম একশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ তেরো হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট আবারও ক্লাসি লুকের সুন্দর একটা গোল্ডের ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। এটার ওয়েট রয়েছে আট গ্রাম পাঁচশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে চুয়াত্তর হাজার দুশো টাকার মধ্যে। আর এখানে সব প্রোডাক্টেরই প্রাইস জিএসটি অ্যাড করে বলছি, অফার ছাড়াই বলছি। নেক্সট আবার একটা জিওমেট্রিক শেপে একটা সুন্দর দেখতে পাচ্ছেন ব্রেসলেটের কালেকশন। এটা দারুণ ক্লাসি লুকে রয়েছে মডার্ন ডিজাইনের ওপরে এবং যার ওয়েট চলে আসছে ন গ্রাম ছশো মিলি এবং প্রাইস চলে আসছে তিরাশি হাজার তিনশো টাকার মধ্যে। আর দয়া করে ভিডিওটিকে স্কিপ করবেন না, কারণ সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু মিস হয়ে যেতে পারে। নেক্সট এবার রাজকোট বলের ওপরে সুন্দর একটি ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। আর এই ব্রেসলেটটির ওয়েট চলে আসবে দশ গ্রাম একশো দশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে সাতাশি হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও রাজকোট বল ও ছিলাইয়ের ওপরে সুন্দর একটি ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছি তিনটে ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, বেশ সুন্দর একটা ক্লাসি লুকে রয়েছে এবং ওয়েট চলে আসবে দশ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিতে এবং প্রাইস চলে আসছে তিরানব্বই হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার আরও একটি দারুণ এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি ব্রেসলেটের মধ্যে। এটা রাজকোট বলের ওপরে সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছি পাঁচটা লাইন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে পনেরো গ্রাম ছশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ পঁয়ত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স।
নেক্সট এবার টার্কিশ ডিজাইনের ওপরে সুন্দর একটি ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। মিডিলে একটা দেখতেই পাচ্ছি বেশ সুন্দর একটা স্টাইলিশ করে ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে এগারো গ্রাম একশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে ছিয়ানব্বই হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও একটি সুন্দর ওভারল্যাপিং স্টাইলে ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছি আমকলকার একটা ডিজাইন রয়েছে ফিলিগ্রি ও পাতের সুন্দর কাজে এবং যার ওয়েট চলে আসছে এগারো গ্রাম ছশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ এক হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছি কাটাই পিস ও ফিলিগ্রি সুন্দর কাজ করা রয়েছে আর মিডিলে একটা সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং তাতে মিনাকারি সুন্দর কাজ করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম নশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ উনত্রিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার ডায়মন্ডের ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি গোল্ডের ওপরে। আর এখন ডায়মন্ডের ব্রেসলেট কিন্তু খুবই ট্রেন্ডি একটা আইটেম এবং খুবই সুন্দর ক্লাসি লুকে চলে আসে। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুকে চলে এসছে এবং যার gold ওয়েট চলে আসে আট গ্রাম তিনশো দুই মিলি এবং প্রাইস চলে আসবে পঁচাত্তর হাজার একশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও দেখতে পাচ্ছি সুন্দর ক্লাসি লুকে গোল্ডের ওপরে ডায়মন্ডের একটা সুন্দর কম্বিনেশন, সুন্দর একটা ব্রেসলেটের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি এবং যার gold ওয়েট চলে আসছে এগারো গ্রাম সাতশো চুয়াত্তর মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ আঠাশ হাজার দুশো টাকার মধ্যে। তো এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর ডায়মন্ডের ব্রেসলেটের কালেকশান রয়েছে, সেই জন্য কিন্তু আপনাদের আসতেই হবে senco gold অ্যান্ড ডায়মন্ডসের ব্যারাকপুর শোরুমে। নেক্সট এবার একদম ইউনিক ডিজাইনের ওপরে ডায়মন্ডের ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি গোল্ডের ওপরে। আর এখানে দেখতেই পাচ্ছি ডায়মন্ডে ভরা একটা সুন্দর ময়ূরের ডিজাইনে, আর যার gold ওয়েট চলে আসছে দশ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিতে এবং প্রাইস চলে আসছে এক লাখ পনেরো হাজার তিনশো টাকার মধ্যে। আর শুধু gold আর ডায়মন্ডের কম্বিনেশনে কেন, প্লাটিনাম ও ডায়মন্ডের কম্বিনেশনও কিন্তু এখানে সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশান রয়েছে। আর এখন প্লাটিনামের কালেকশানগুলো কিন্তু খুবই ট্রেন্ডি, কারণ প্লাটিনামের রেটও অনেক কম রয়েছে, মাত্র তিন হাজার আটশো টাকা পার গ্রাম। আর এখানে যে ব্রেসলেটটি দেখতে পাচ্ছেন এটা প্লাটিনামের ওপর ডায়মন্ড দিয়ে, যেখানে প্লাটিনামের ওয়েট চলে আসছে বারো গ্রাম ছশো সতেরো মিলি এবং প্রাইস চলে আসছে নিরানব্বই হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার সুন্দর একটি হাতের রিসলেট আমরা দেখতে পাচ্ছি, বেশ রাজকোট বলের ডিজাইনের ওপরে রয়েছে আর এটি আঠেরো ক্যারেটের ওপরে রয়েছে, যেখানে ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম তিনশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও রাজকোট বলের ওপরে সুন্দর একটি রিসলেট দেখতে পাচ্ছি, তবে এটি বাইশ ক্যারেটের ওপরে রয়েছে এবং ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম আটশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে পঞ্চাশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটি রাজকোট বলের ওপরে সুন্দর ভরা কাজের ওপরে রিসলেটের কালেকশান দেখতে পাচ্ছি, যেটার ওয়েট চলে আসছে ছ গ্রাম নশো তিরিশ মিলি আর এটাও রয়েছে বাইশ ক্যারেটের ওপরে এবং প্রাইস চলে আসছে উনষাট হাজার ছশো টাকার মধ্যে।
নেক্সট এবার প্লাটিনাম ও গোল্ডের কম্বিনেশনে সুন্দর একটি ক্লাসি লুকে হাতের রিসলেট আমরা দেখতে পাচ্ছি। আর প্লাটিনামের রেট যেহেতু কম, সেই জন্য এখন খুবই প্লাটিনাম ট্রেন্ডি হয়েছে। মাত্র তিন হাজার আটশো টাকা পার গ্রামে কিন্তু প্লাটিনাম রয়েছে এবং এখানে টোটাল প্লাটিনাম ওয়েট রয়েছে দু গ্রাম আটশো সত্তর মিলি এবং গোল্ডের ওয়েট রয়েছে পাঁচশো মিলি। আর প্রাইস চলে আসছে কুড়ি হাজার সাতশো টাকার মধ্যে। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর প্লাটিনাম ও গোল্ডের দারুণ দারুণ ডিজাইনগুলো রয়েছে। তো সেই জন্য বলবো অবশ্যই Senco Gold অ্যান্ড ডায়মন্ডসের ব্যারাকপুর শোরুমটিতে ভিজিট করতেই হবে। নেক্সট এবার gold ও ডায়মন্ডের কম্বিনেশনে সুন্দর একটা ক্লাসি লুকে একদম স্লিক রিসলেট কালেকশন দেখতে পাচ্ছি এবং যার gold ওয়েট চলে আসছে এক গ্রাম সাতশো অষ্টআশি মিলিতে এবং প্রাইস চলে আসছে উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার gold ও ডায়মন্ডের কম্বিনেশনে সুন্দর একটি চার্মস রিসলেটের কালেকশন দেখতে পাচ্ছি। আর এখানেও gold ওয়েট চলে আসছে দু গ্রাম চারশো চোদ্দো মিলিতে এবং প্রাইস চলে আসছে মাত্র তেইশ হাজার আটশো টাকার মধ্যে। আর এখানে এসেই দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ডায়মন্ডের প্লাটিনামের দারুণ কালেকশান রয়েছে। আর এই রকম কালেকশান পেতে গেলে আপনাদের কিন্তু আসতেই হবে Senco Gold অ্যান্ড ডায়মন্ডসের ব্যারাকপুর শোরুমে। নেক্সট এবার রতনচূড়ের কালেকশান দেখে নেব। তো প্রথমেই রাজকোট বলের ওপরে চেন দিয়ে একদম ক্লাসি লুকে লাইট ওয়েটের রতনচূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, যেটার মাত্র ওয়েট চলে আসছে তিন গ্রাম তিনশো আশি মিলিতে এবং প্রাইস চলে আসছে উনত্রিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট আবারও রাজকোট বলের ওপরে সুন্দর একটি হাতের Ratanchur আমরা দেখতে পাচ্ছি। আর ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কত ক্লাসি লুকে রয়েছে, একদম লাইট ওয়েটে। আর যার ওয়েট চলে আসছে মাত্র ছ গ্রাম তিনশো মিলি এবং প্রাইস চলে আসছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও একটা সুন্দর ডিজাইনের ওপরে রতনচূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর মিডিলে যে কাজটা রয়েছে এটা দেখতেই পাচ্ছি ময়ূরপঙ্খী ডিজাইনের মতো। আর এখানে ওয়েটলেস মিনাকারিরও সুন্দর একটা কম্বিনেশান দেওয়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে এগারো গ্রাম আশি মিলি এবং প্রাইস চলে আসছে সাতানব্বই হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার যে রতনচূড়টি দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশ হাত ভরা রয়েছে এবং ডিজাইনের খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং হাতে একটা সুন্দর ফিঙ্গার রিং রয়েছে এবং যার ওয়েট চলে আসছে কুড়ি গ্রাম তিনশো নব্বই মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ উনআশি হাজার আটশো টাকার মধ্যে। তো এখানে আরও কিন্তু সুন্দর সুন্দর কালেকশান রয়েছে আর প্রতিদিন তো সুন্দর সুন্দর স্টক ঢুকছে, নতুন স্টক, একদম নতুন ডিজাইন এবারের কালেকশানগুলো। তো সেই জন্য অবশ্যই কিন্তু আপনাদের ভিজিট করতে হবে Senco Gold অ্যান্ড ডায়মন্ডসের ব্যারাকপুর শোরুমে। তো আজকের কালেকশান এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।